হুইলচেয়ারে বৃদ্ধকে দেখে রোড শো থামালেন মুখ্যমন্ত্রী। Malda য় পদযাত্রার সময় রাস্তার পাশে হুইলচেয়ারে বৃদ্ধকে দেখে রোড শো থামিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর নিজেই ওই বৃদ্ধকে বেসরকারি নার্সিং হোমে নিয়ে যাওয়ার উদ্যোগ নেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে তার চিকিৎসার জন্য তৎপর হন জেলাশাসক, পুলিশ সুপার সহ পুলিশ ও প্রশাসনের কর্তারা। মুখ্যমন্ত্রীর এমন সহৃদয়তায় অত্যন্ত খুশি রোগীর পরিবার। ইতিমধ্যেই বীরা প্রসাদ নামে ৮৪ বছরের ওই বৃদ্ধর চিকিৎসা শুরু হয়েছে বেসরকারি হাসপাতালে। গাজলের এই বয়স্ক রোগী ভর্তি রয়েছেন আইসিসিউতে। হৃদরোগ এবং শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে ওই ব্যক্তির। গাজলের সদরঘাট এলাকার বাসিন্দা ওই প্রবীণ ব্যক্তি। জানা গিয়েছে, চিকিৎসাজনিত কারণে এদিন সকালে Malda শহরে আসেন ওই ব্যক্তি, কিন্তু মুখ্যমন্ত্রীর কর্মসূচির জন্য হাসপাতালে যাওয়ার পথে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় তাকে। মুখ্যমন্ত্রী রোড শো করার সময় হুইল চেয়ারে ওই বৃদ্ধকে দেখতে পান। সেই সময় শ্বাসকষ্টজনিত কারণে রীতিমতো অসুস্থ হয়ে পড়েন ওই ব্যক্তি। বিষয়টি নজরে পড়তেই সঙ্গে সঙ্গে সক্রিয় হন মুখ্যমন্ত্রী। নিজেই রাস্তার পাশ থেকে তাকে ডেকে নিয়ে দ্রুত নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান।
তারপরে ম্যাডামের ইনস্ট্রাকশন মতো আমরা এখানে অ্যাডমিট করেছি। আমার একটা অফিসার এখানে থেকেছে, ওনার ট্রিটমেন্ট ঠিকভাবে স্টার্ট হয় আর আমরা গভর্নমেন্ট থেকে ওনার ট্রিটমেন্টের ব্যবস্থা করব। আর আমরা এর ফলো আপ জন্যই এসেছি কি পেশেন্ট এখন ঠিক আছে এখন নেই। ওনার ডক্টরের সঙ্গে আমার কথা হয়েছে, আমরা ফলো আপ রাখছি।
এখন তো সুস্থ রয়েছে।
এখন সুস্থ রয়েছেন, কিন্তু আমরা তারপরে আমরা দেখতে এসেছি কীরকম আছেন এখন।
কিছু সময়ের জন্য কার্যত বন্ধ থাকে রোড শো। ওই রোগী ভর্তি হওয়ার পর ফের রোড শো শুরু করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর উদ্যোগের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন ওই বৃদ্ধের পরিবার।
তখন উনি আমাকে হাসপাতালে আসার ব্যবস্থা করে দেয় এবং মুখ্যমন্ত্রী নিজে নেমে আমার বাবাকে হাসপাতালে পৌঁছানোর সহযোগিতা করে।
মুখ্যমন্ত্রী হেঁটে আসছিলেন, তখন কি উনি হাঁটা বন্ধ করে দিয়েছিলেন? এটা দেখে
হ্যাঁ, উনি র্যালি বন্ধ করে দেন, বন্ধ করে আমার পেশেন্টকে ভর্তি করার ব্যবস্থা করে দেয়।
র্যালি বন্ধ করে তবে কি করলেন?
উদ্যোগ না নিলে কি হতো, কি অসুবিধা হতো?
উদ্যোগ না নিলে হয়তো বাবাকে আমি ঠিকঠাক হয়তো হাসপাতালে পৌঁছাতে পারতাম না।
অন্যদিকে ওই বৃদ্ধের চিকিৎসার দায়িত্বে থাকা চিকিৎসক ইকবাল হোসেন বলেন, মুখ্যমন্ত্রী আজ যা করলেন, একজন চিকিৎসক হিসেবে আমি অনুপ্রাণিত।
তাড়াতাড়ি করে ওনাকে ধরে নিয়ে আসা হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ওনাকে ধরে নিয়ে এসে এখানে আমাদের দিশারিতে অ্যাডমিট করার জন্য নিয়ে আসেন। এবং এখানে আসা মাত্রই আমাদের এখানে যারা স্টাফ তারা খুব তৎপরতার সঙ্গে ওনাকে নিয়ে সঙ্গে সঙ্গে আমাদের ক্রিটিক্যাল কেয়ার যে ইউনিট আছে সেখানে অ্যাডমিট করানো হয়। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে কিছু পরীক্ষা নিরীক্ষা হয়, তার মধ্যে যেটা একটা টেস্ট হয় ওটা এবিজি বলি আমরা, আর্টেরিয়াল ব্লাড গ্যাস অ্যানালিসিস। এটার মাধ্যমে বোঝা যায় যে পেশেন্টটার যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে বা অক্সিজেনের পরিমাণ কমছে, এই ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা। এবং
মুখ্যমন্ত্রী এই উদ্যোগটা কিভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রী অ্যাজ এ একজন মুখ্যমন্ত্রী হিসেবে একজন এরকম সাধারণ মানুষকে এরকম অবস্থায় পেয়ে যে উনি নিজে থেকে তৎপরতার সঙ্গে এসেছেন, এটা একটা বিশাল বড় একটা ব্যাপার, যেটা সচরাচর সব জায়গায় হয়তো নজরে পড়ে না। হ্যাঁ, তো এটাকে আমরা খুব মানে একটা পজিটিভ দিক, এবং উনি যে একটা সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে এরকম একটা কাজ করেছেন, এটা সত্যি ওনাকে ধন্যবাদ একটা পাওয়ার যোগ্য আর কি। হ্যাঁ, একদম সবাই মানুষকেই এরকম ভাবে যে ধরুন একটা রাস্তাঘাটে উনি তো চেনেন না, এই মানুষটাকে জানেনও না, কিন্তু তাকে দেখেছেন কোনো মুহূর্তে যে হ্যাঁ শরীরটা খারাপ করছে, উনি নিজের সঙ্গে ধরে নিয়ে এসে এরকম ভাবে ভর্তি করেছেন, এটা সত্যি খুব প্রশংসনীয়।
আপনাদেরও ইন্সপায়ার করছে।
আমরাও তাতে খুবই খুশি, হ্যাঁ, যে একজন মুখ্যমন্ত্রী এখন সাধারণ মানুষকে ধরে নিয়ে এরকম ভাবে এসছেন, এটা খুবই ভালো ব্যাপার, সবারই কাছে একটা পজিটিভ একটা ভাইব।
সময় ভর্তি না হলে তো অসুবিধা হতো।
হ্যাঁ, একটু ঠিক সময় যদি এই পেশেন্টটি না ভর্তি হতে পারতো তাহলে কিন্তু আরো খারাপ কিছু ঘটে যেতে পারতো।
Malda থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.